আমাদের এখানে পানির খুবই অভাব, আমরা পানির জন্য খুব কষ্ট পাচ্ছি। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে গোসল করাতে পারছি না, পেশাব পায়খানার কষ্ট হচ্ছে, পানি খরচ করতে পারছি না। আমাদের রান্না বান্নার কাজের অসুবিধা হচ্ছে, পানির দরকার। আমরা তাই পানির জন্য খুবই কষ্ট করছি। আমাদের অনেক দূরে নদী, নদীতে যেতে হচ্ছে গোসল করতে, কাপড় চোপড় ধুতে। আমরা খুব কষ্টের মাধ্যমে আছি। আর কত কষ্ট করা যায় আপনারা দেখুন না, একটু চেষ্টা করে দেখুন আমরা কি কষ্ট করছি। আর কষ্ট করতে পারছি না, এত কষ্ট করা যায় না। পানির দুর্ভোগ, খুব দুর্ভোগ আমাদের। একটা বাচ্চাকে যে গোসল দেব সে গোসলও দিতে পারছি না। তাই আমাদের অনেক দূরে যেতে হয় নদীতে, খাওয়ার পানি আনতে যেতে হচ্ছে, গোসলের পানির জন্য যেতে হচ্ছে, কাপড় চোপড় ধুতে যেতে হচ্ছে। বা একজন বাড়িতে যে মেহমান আসলে তাদেরও আমরা সেবা যত্ন করতে পারছি না। এটা আমাদের অনেক কষ্ট। নদীতেও সেই রকম পানি নেই, নদীর পানিও শুকায় গেছে। তাই আমরা তবু ওই ওই পানিটুকুই ব্যবহার করছি।
আর পানির খুব সমস্যা, পানির সমস্যা, টিউবওয়েলে পানি থাকে না। এই সময় আসলে আর টিউবওয়েলে পানি থাকে না, টিউবওয়েলে পানি থাকে না, খুবই কষ্ট। খাওয়ার পানির জন্যে ওই যদি অনেক দূর পাঁচ মাইল দূর হলেও সেখান থেকে পানি নিয়ে আসা লাগে খাওয়ার পানি। আর আর অন্যান্য কাজের পানি এই নদী থেকে নেওয়া লাগে, নদী থেকে নিয়ে তারপর সেই অন্যান্য কাজের চাহিদাগুলো মেটাই আমরা পানির। এই হলো আমার এই সমস্যা। সব সবকালেই সবকালে এই সমস্যা, কিন্তু ইদানিং এই কিছুদিন হলেই পারে খুবই সমস্যা। আগে আর এত সমস্যা ছিল না।
নদীতে তো খনন করা হয়, তারপরেও তো পানি নাই, এই সমস্যা।
হুম, নদী খনন করা হয়, তারপরে এবার নদী খনন করেনি, এবার নদীতে পানিও না, নদীতেও পানি নাই, আসলেও নদীর পানি নাই। নদীর পানি না থাকায় এবার আমার খুবই কষ্ট পানির।
আমাদের ক্যানালেও পানি নাই, আমাদের পরিস্থিতি খুবই খারাপ। কিছু ধান লাগাইছি, ধানগুলাও মরে যাচ্ছে, বোরিং ডাউন করেও পানি উঠছে না, খুবই অবস্থা খারাপ। তে আমার কলেও পানি নাই, আবার সাবমার্সেল বসাচ্ছি, সাবমার্সেলও পানি ঠিক মতন উঠছে না, বহুত টাকা খরচ আমাদের। তাই আমাদের পানির একটু দরকার, পানি দেওয়ার একটু ব্যবস্থা করেন।
এই যে।
সাবমার্সেল মানে যার টাকা আছে তারা বসাচ্ছে, আর যার টাকা নাই তারা বসাতে পারছে না, মানে পানির খুবই কষ্ট। ওই মানুষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, ধাক্কা খাচ্ছে, পানি দিচ্ছে না। ক্যানালে পানি থাকলে আমরা টিউবওয়েলেও পানি পাবো, মাঠে পানি পাবো।
পানির অভাবে তো আমার এই ধান শেষ, বুঝলেন? এই কেনালের পানি একবারে হাফ হয়েছিল, ওই ওইটা দিয়ে তুলে লাগাইছিলাম, এই এই ধান আর ধরেন হওয়ার মতন সমস্যা আর নেই, মরে গিয়েছে, শুকো এই ধানটা মারা গিয়েছে, হ্যাঁ, এ ধান আর হবে না। এখন যদি কোনো রকম সেচ পাই তাহলে দেখ কিছু পরিমাণ আমার ঘরে উঠবে, আর না হলে আমরা শেষ। আমরা চাষি, আমরা চাষি আর একদম বসে পড়ো, মাটির সাথে সমান হয়ে যাবো।
বাংলাদেশ হচ্ছে বিশ্বের ষষ্ঠ কান্ট্রি যারা সর্বোচ্চ মিঠা পানি ব্যবহার করে পৃথিবীতে, সিক্সথ কান্ট্রি। তো এখানে আমাদের আমরা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট আমাদের মিঠা পানি বা এই গ্রাউন্ড Water আমরা ইউজ করি। বিশেষ করে আমাদের যে ডেন্স পপুলেশন, জনসংখ্যার যে ঘনত্ব এবং আমাদের যে গ্রাউন্ড ওয়াটারের যে ব্যবহার, এটি একেবারে অপরিকল্পিতভাবে হয়। পৃথিবীর উন্নত দেশে তারা কিন্তু গ্রাউন্ড Water ইউজ করে না, তারা সারফেস Water ব্যবহার করে। তাদের বাসার যে পানি, ড্রিঙ্কিং Water, তারা সমুদ্রের পানি সেখান থেকে লবণ কে সেপারেট করে তারপরে তারা ব্যবহার করে। আমরা কিন্তু টোটালি গ্রাউন্ড ওয়াটারের উপরে নির্ভরশীল। আর একটা ব্যাপার যে যে আমাদের যে বিশ্বের যে আমাদের যে বায়োডাইভার্সিটি যে চেঞ্জ হয়ে যাচ্ছে, যে পরিবেশের যে বিপর্যয় হচ্ছে, সমুদ্রের লবণাক্ত পানি, আমাদের যে জলাশয়গুলো আছে। আরেকটা বিষয় হচ্ছে যে Water লগিং, Water লগিং হচ্ছে, লবণাক্ততা বেড়ে যাচ্ছে, লবণ সমুদ্রের পানি উপরের দিকে উঠে এসে মিঠা পানির যে সকল স্থলগুলো সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে আমরা টোটালি গ্রাউন্ড ওয়াটারের উপরে ডিপেন্ড হয়ে যাচ্ছি। এটি বলা হচ্ছে, বাংলাদেশের একটা জরিপও আছে যে বাই টু থাউজেন্ড থার্টি আমাদের প্রতি বছরে এই গ্রাউন্ড Water নেমে যাচ্ছে, এখন নেমে যায় দুই মিটার, কিন্তু তিরিশ সালের দু হাজার তিরিশ সালের পর থেকে বলা হচ্ছে যে দশ থেকে ষোলো ফিট পর্যন্ত যে মৌসুমে গরম গরমকালে গ্রাউন্ড ওয়াটারের লেভেল নিচে নেমে যাবে। তো এটি সত্যি অ্যালার্মিং একটা ব্যাপার। এখনই আমাদের দেশের সরকার সহ যেসব কর্তৃপক্ষ তাদেরকে সচেতন হওয়া উচিত এবং গ্রাউন্ড Water ব্যবহারে আমাদেরকে আরও যত্নবান হতে হবে। তা না হলে কিন্তু একসময় আমরা আমাদের যে গ্রাউন্ড ওয়াটারের যে ডিম্যান্ড সেটি কিন্তু আমরা পূরণ করতে পারবো না। আমাদের পার্শ্ববর্তী দেশ দিল্লিতেই কিন্তু তারা পানির অনেক কষ্টে থাকে, সেই তুলনায় আমরা কিন্তু অনেক ভালো আছি। কিন্তু এই পরিকল্পনা মাফিক আমাদেরকে এগুতে হবে, তা না হলে আমরা মিঠা পানির যে চাহিদা সেটি পূরণ আমাদের কিন্তু অসুবিধা।